এটা ইন্ডিয়ান সুইট কার উপর করা, এখানে আপনার পেয়ে যাচ্ছেন ডায়মন্ড স্টোনের বরফি ডিজাইন করা, প্রিমিয়াম কোয়ালিটি বলতে যেটা বোঝায় আর কি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, প্যাটার্নটা একদম ফ্যান্সি একটা প্যাটার্ন। ডিসপ্লেতে আমাদের 20টার উপরে খাট আছে, তারপরে এখানে স্ট্যান্ড করে রাখা আছে অসংখ্য খাট।
খাট আছে এবং কম বাজেট হোক আর বেশি বাজেট হোক এবং মধ্যবিত্ত হোক, মানে কেউ ফিরে যাবে না।
10 ইয়ার্স পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি, ঘুণ ধরলে নিউ রিপ্লেস। যে এখানে প্রায় 2 ফিট প্লাস গাড়িটাই আছে, শুধু কাঠের গাড়ি। যারা একটু পরিপাটি জিনিস পছন্দ করে একটু হোয়াইটের ভিতরে, তাদের জন্য প্রিমিয়াম একটা কাপড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম লাভেন্ডা ফার্নিচারে। আর আজকে সনেট ভাই আছে আমাদের সাথে। সনেট ভাই বলছে যে ভাই লাভেন্ডা ফার্নিচারের সোফার কালেকশন তো দেখিয়েছেন, আরো নতুন নতুন হচ্ছে sofa নিয়ে আসছে। আর আজকে আমাদের SM বাংলার দর্শকদের সাথে আমরা হচ্ছে সেই সোফাগুলো হচ্ছে পরিচয় করাই দেব। সনেট ভাই নতুন sofa নিয়ে আসছেন বলছিলেন, এটা কি সেটা?
জি ভাই, Welcome আপনাকে। আর ভিউয়ার্সদের সুবিধার জন্য আমরা প্রতিনিয়তই ভিডিও করতেছি। এই একটা দেখেন victoria sofa, এটাও সেগুন কাঠের উপরে, চিটাগং সেগুন।
জি,
এবং অনেকেই বলে ভাই সবাই তো সেগুন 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 বলে, আসলে হ্যাঁ, যার সেগুন সে নিশ্চিত করলে আপনি সেগুন ধরে নেবেন। হ্যাঁ, এখানে কোনো হিডেন কিছু নেই।
আচ্ছা,
এটা ইন্ডিয়ান সুইট কার উপর করা, এখানে আপনার পেয়ে যাচ্ছেন ডায়মন্ড স্টোনের বরফি ডিজাইন করা।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি কথা আছে, যদি কেউ এখানে বুতাম ব্যবহার করতে চায় বা প্লেন রাখতে চায় রাখতে পারবে। আমরা আমাদের কনসেপ্ট থেকে এটা তৈরি করা।
আচ্ছা, জি ভাই, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে সনেট ভাই, তারা তো হচ্ছে দাপাদাপি লাফালাফি করে, যে টানাটানি করবে, এটা টানাটানি করলে ছিঁড়ে যাবে না তো?
এটা হচ্ছে 3 2 1, 3 2 1। না, এটা হুক সিস্টেম ভাই, অতটুকু মেকশিওর আমরা করি।
জি
এটা শুধু আপনার বাসায় বেবি আছে বা নেই এমনটা না, একটা বেবি গেস্টও আসতে পারে, ওটা মাথায় রেখে আমরা ওইভাবে করে থাকি।
জি
আর আজকে ভাই আমি কোনো প্রাইস বলবো না, আমি একটাই কথা বলবো, ক্রয় সামর্থ্যের ভিতরে আজকে ভিডিওগুলো করতেছি ইনশাল্লাহ।
জি ভাই রে ভাই, এখানে তো আরো একটা, মানে কি বলবো, একটার চেয়ে তো আরেকটা আরো বেশি সুন্দর লাগতেছে সনেট ভাই।
এখন দেখাবো আর একটা sofa, অবশ্যই সুন্দর ভাই, নতুন নতুন কনসেপ্টগুলো আমরা জেনারেট করতেছি। আপনি একটু যে ইন্ডিভিজুয়াল একটা ওয়ান দেখান, ফোকাস দেন, দেখেন হাই সাইড ডিজাইন, পায়াটা টোটালি ডিফারেন্স, প্রিমিয়াম কোয়ালিটি বলতে যেটা বোঝায় আর কি।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, প্যাটার্নটা একদম ফ্যান্সি একটা প্যাটার্ন। অল্প জায়গায় 3 2 1 যারা ব্যবহার করতে চান তাদের জন্য সোফাগুলো, এগুলো চিটাগং সেগুন, অনেস্টলি চিটাগং সেগুন।
ভাই, এটা কি কাঠের উপরে? আপনি বলছেন সেগুন কাঠের উপরে। আচ্ছা, অনেস্টলি চিটাগং সেগুনের।
হ্যাঁ,
আপনি এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি প্রযোজ্য, 10 ইয়ার্স পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি, ঘুণ ধরলে নিউ রিপ্লেস। ভাই আর একটা জিনিস চোখে পড়ছে আপনার, এটা কিন্তু সুন্দর একটা প্রোডাক্ট, উপরে মার্বেল স্টোন দেয়া, নকশাগুলো দেখেন একদম ছোট মরিচে ঝাল বেশি না, এরকম একটা মানে ভাব।
জি হ্যাঁ জি, মানে পুরো জিনিসটার মধ্যেই শুধু কাজ আর কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, লাভেন্ডা ফার্নিচারের সোফার কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব victoria sofa. এখানে আসলে কি বলবো, ভিক্টোরিয়া সোফার আসলে অভাব নাই, অভয়ারণ্য।
যেটা বলতেছে যে সোফার অভয়ারণ্য, তাই তো?
জি জি,
আপনারা যদি এখানে আসেন এবং দেখতে আসেন, আপনারা দেখেই আসলে কনফিউশনে পড়ে যাবেন যে আপনি কোনটা রেখে কোনটা নিবেন। প্রতিটা জিনিসই সুন্দর এবং প্রতিটা জিনিসই টেকসই। মনে হবে যে এটা নিব, চয়েস করা, তারপর আবার মনে হবে যে না এটা না নিয়ে এটা মনে হয় মানে ভালো। আসলে প্রতিটা প্রোডাক্টই সুন্দর। ভাই এখানে একটা রাজকীয় দেখতে পাচ্ছি, এটা কি আসলেই রাজকীয়? মানে আমাদের জি
এটা রাজকীয় বটে, এটা অনেক হেভি একটা sofa.
জি
আপনি ব্যাক সাইডটা যদি গাড়িটা দেখেন, যে এখানে প্রায় 2 ফিট প্লাস গাড়িটাই আছে, শুধু কাঠের গাড়ি।
জি সনেট ভাই, আপনি বলতেছেন যে আমাদের সামর্থ্যের মধ্যে হচ্ছে আপনি আজকে মাল দেখাবেন, তো এই যে সোফাটা, এটা তো মনে হচ্ছে ভাই আমাদের সামর্থ্যের বাইরে।
ভাই এটা সামর্থ্যের বাইরে যায়। এখন যার ইনকাম 5 লাখ টাকা তার জন্য তো এটা খুবই সামান্য হয়, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যার ইনকাম 50,000 টাকা তার জন্য এটা তো অস্বাভাবিক রকমের মনে হবে।
তো ভাই আমি এতক্ষণ আপনাকে দামের জন্য রিকোয়েস্ট করি নাই, কিন্তু আমি এটার জন্য আপনাকে দামের জন্য রিকোয়েস্ট করবো আমাদের ভিউয়ার্সদের জন্য, যে কিনতে পারবে আর না পারবে, কিন্তু এটার দাম আমাকে জানতেই হবে সনেট ভাই। এটা আপনি কত টাকা রাখতে পারবেন একজন পাবলিকের কাছ থেকে?
ভাই এটা যদি আমরা প্রিভিয়াস হিস্ট্রিটাগুলো বলি, এগুলো 1,50,000 55 এরকম বিক্রি করছি, কিন্তু এখন আমরা ভিক্টোরিয়া প্যাটার্নগুলো একটু নতুনত্ব নিয়ে আসতেছি, যার কারণে এই প্রোডাক্টের প্রাইসটা আমি হিডেন না রাখে বলে দেই, এগুলো 1,17,000 টাকা হলে আমরা দিতে পারবো, 6 সিটের অ্যারেঞ্জমেন্ট এবং সলিড কাঠ।
আচ্ছা জি, 1,17,000 টাকা, মানে 10 বছর 20 বছর, কারণ আমার কাছে তো মনে হয় ভাই যে দাদা কিনবে আর নাতি ব্যবহার করবে, মানে যুগের পর যুগ চলে যাবে এটা।
অবশ্যই এরকমই একটা ইয়ে পাবে, বাট এটা আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতিটা প্রোডাক্টেরই একটা টাইম ডিউরেশন দেওয়া হয়, সেই স্বার্থে আমরা 10 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা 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 ভাই, এই পাশে আমি সোফার পাশাপাশি একটা ডিভান দেখতে পাচ্ছি। আপনার এখানে এর আগে হচ্ছে ডিভানের কালেকশন দেখিয়েছিলাম ভিউয়ার্সদেরকে।
জি, আমার এখানে এখন ইনস্ট্যান্ট মোটামুটি কম বেশি 20টার উপরে ডিভান আছে, 20টার উপরে।
আপনার এখানে কয়টা ডিভানের কালেকশন আছে? 20টার উপরে ডিভান আছে।
এই যে আপনি যে পাশে অবস্থান করতেছেন তার পাশেই দেখেন ডিভান, অজস্র ডিভান।
জি ডিভান, বাহ বাহ চমৎকার।
এখানে sofa কাম bed পাবেন আপনি।
আচ্ছা, আমি ইন্ডিভিজুয়ালি ডিভানের দাম জানতে চাইবো না সনেট ভাই, যেহেতু আজকে দাম বলবো না। তারপর একটু জানতে চাই যে সর্বনিম্ন কত টাকা আপনার কাছ থেকে একজন ডিভান পাবে এই লাভেন্ডা ফার্নিচারে?
আমাদের এখানে একদম সর্বনিম্ন ইনস্ট্যান্ট যেগুলো আছে সেগুলোর থেকে যদি ক্যালকুলেট করি, আপনি 19 থেকে শুরু একদম 35-এর ভিতরে ডিভান আছে আমার কাছে। আপনাকে যেহেতু ডিভানের সাইটেই চলে গেছেন, আমি আপনাকে কিছু ডিভান দেখাবো, আসেন। দেখেন, এটা একটা ডিভান, এবং যারা একটু পরিপাটি জিনিস পছন্দ করে একটু হোয়াইটের ভিতরে, তাদের জন্য প্রিমিয়াম একটা কাপড়। এখানে একটা গোল্ডেন শেড আছে, কিন্তু টেক্সচারটা কিন্তু গোল্ডেন। হ্যাঁ, এটা আপনি চাইলে এক কালারেরও করে নিতে পারেন।
ভাই এটা যার বাসায় থাকবে মানে সে শুধু এটার দিকে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নাই ভাই। এটার চমৎকার লুকিং, এবং এই যে কালারটা করছে ভাই, এই কালারটা আসলে এটা চোখে লাগার মতো কালার। এটা টিকবে কতদিন কালারটা?
কালারেরও একটা মিনিমাম টাইম ডিউরেশন থাকে। এগুলো লেকার পলিশটা, এগুলো অনেক দিন স্টে করে। এইখানে একটা ডিভান দেখান, যে অনেক সুন্দর, দূর থেকে যদি আপনি দেখেন এখানে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ডিভান।
জি আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে না এসে আসলে বুঝতে পারবেন না। ভিডিওতে আসলে অনেক সময় কোনোটা কালারফুল দেখায়, কোনোটা কালারলেস দেখায়, মানে পারফেক্টলি দেখা যায় না, যেটা খালি চোখে মানুষ বুঝতে পারবে।
রাইট,
সনেট ভাই, আমরা এখানে ডিভানের পাশাপাশি খাটও দেখতে পাচ্ছি আপনার এখানে।
এখানে অজস্র খাট ডেমি করে রাখা, ডিসপ্লের জায়গাটা আমাদের ওইভাবে রাখতে পারি না, ডিসপ্লেতে আমাদের 20টার উপরে খাট আছে।
জি, খাট আছে এবং
তারপরে এখানে স্ট্যান্ড করে রাখা আছে অসংখ্য খাট, এখান থেকে সিলেক্ট করতে সুবিধা হবে।
অসংখ্য খাট এবং সুন্দর সুন্দর ডিজাইন।
আর ভাই আমরা কিন্তু শুধু এইগুলোই যে বিক্রি করি ব্যাপারটা তা না, আমাদের ম্যাক্সিমাম হলো অর্ডারি প্রোডাক্ট, ম্যাক্সিমাম অর্ডারি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
এখন মানুষ কাস্টমাইজ করতে পছন্দ করে, মানুষের রুচিবোধ পরিবর্তন হয়েছে, কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার শুরু হয়েছে, আর সেটা আমাদের হাত ধরে আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ।
জি। সনেট ভাই, আপনার এখানে আমি ডান পাশে দেখতে পাচ্ছি রাজকীয় খাট এবং বাম পাশে দেখতে পাচ্ছি নর্মাল কিছু খাট আছে। মানে আপনার এখানে যদি কেউ আসে কাস্টমার, সেটা কম বাজেট হোক আর বেশি বাজেট হোক এবং মধ্যবিত্ত হোক, মানে কেউ ফিরে যাবে না,
ফিরে যাব না, এই জন্য আমরা সেগুন ওক, কানাডিয়ান ওক এবং সেগুন কাঠের দুটোই রাখছি।
মানে সবই রেখেছেন।
এবং মিনিমাম প্রাইস যদি বলি, মিনিমাম প্রাইস বললে এখানে ওকের ভিতরে আপনি 22,000 থেকে শুরু করে খাট নিতে পারবেন, এবং সেগুনের ভিতরে মিনিমাম 35 থেকে আমরা খাটের অ্যারেঞ্জমেন্ট রাখছি, থেকে সর্বোচ্চ লাখের উপরেও কিন্তু ইনস্ট্যান্ট খাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং সাশ্রয়ী মূল্যে পাবেন।
জি, মিনিমাম 35,000-এ আপনি একটা খাট দিতে পারবেন। আচ্ছা ভাই, এখানে আমরা যে সোফাগুলো দেখাচ্ছিলাম প্রথমে, যে victoria sofa, দাম ইন্ডিভিজুয়ালি না বললেও আমি একটু জানতে চাইবো যে একজন কাস্টমার আপনার এখানে কত টাকা নিয়ে আসলে সর্বনিম্ন একটা victoria sofa কিনতে পারবে?
ভিক্টোরিয়া সোফার প্যাটার্ন অনেক আছে, corner sofa, then Victorian corner sofa, plain corner sofa, আবার সিম্পল 2-2-1 বিভিন্ন ধরনের আছে। আসলে এখন মানুষের ডিমান্ড উপর নির্ভর করবে যে কি টাইপের চায়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা একই ফ্লোরে একই ছাদের নিচে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট রাখছি, ডিসিশন আপনাকে নিতে হবে আপনি কোনটা নেবেন, সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, চয়েসের অপশন আছে।
মানে চয়েসের অপশন আছে, প্রচুর অপশন আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন। আসলে মুখে বলতেছি না, আপনাদের সরাসরি দেখতে থাকেন যে এত বড় একটা শোরুম আর এবং কানায় কানায় ফার্নিচার দ্বারা পূর্ণ। আপনারা সরাসরি এখানে না আসলে আসলে বুঝতে পারবেন না। ভাই সনেট ভাই, যদি কেউ সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
এটা হচ্ছে মিরপুর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড, আর সহজ হচ্ছে মেট্রোরেলের পিলার নাম্বার 332 নাম্বার পিলার।
জি,
এখানে আসলে La-Venda ফার্নিচার যে কেউ বললে দেখাই দেবে।
বললে সবাই চিনবে,
শুধু এইখানে না, আমার বিশ্বাস বা আমি যতটুকু এই জানি, যে কোনো প্রান্তেই যদি মিরপুরে জিজ্ঞেস করে La-Venda ফার্নিচার, ইনশাল্লাহ এক চোখে দেখাই দেবে।
দেখিয়ে দেবে।